এবার লক্ষ্মীর ভাণ্ডারের মতো পুরুষের ব্যাংকেও ৫,০০০ টাকা করে ঢুকে যাবে। বছরে দুটো কিস্তিতে ১০,০০০ টাকা তারা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। বয়সটা ২১ হলেই সরাসরি আবেদন করতে পারবে। মে মাস থেকেই এই নতুন প্রকল্প চালু হয়ে গেল রাজ্য জুড়ে। বয়সটা ২১ হলেই সরাসরি আবেদন করতে পারবে। এই চলতি মে মাস থেকেই এই নতুন প্রকল্প চালু হলো রাজ্যে। তো কিভাবে আপনি এই ৫,০০০ টাকার জন্য আবেদন করতে পারবেন? বয়সটা ২১ হলে আবেদন করতে পারছেন, এই মে মাস থেকে চালু হচ্ছে। তো কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, কারা যোগ্য এবং কি কি কাগজপত্র লাগবে, কোথায় গিয়ে আবেদন করবেন, সমস্ত কিছুটা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এবার শুধু লক্ষ্মীর ভান্ডারের ১,০০০-১,২০০ টাকা মহিলাদের নয়, পুরুষরাও পেয়ে যাবে ৫,০০০ টাকা করে। তো কারা পাচ্ছে চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, কিভাবে আপনি আবেদন করবেন, কারা যোগ্য এবং কারা যোগ্য না। বিস্তারিত জানতে অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানার চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে তাদের মাথা পিছু মাসে ৫,০০০ টাকা করে সাহায্য দেওয়া হবে। এই সাহায্য পাওয়া যাবে ২ মাসের জন্য, অর্থাৎ বছরে আপনারা ১০,০০০ টাকা পেয়ে যাবেন। চলতি বছরের বাজেট পেশ করার সময় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, এই ৫,০০০ টাকা করে তাদেরকে দেওয়া হবে। এবার এটা কোন প্রকল্পের আন্ডারে ৫,০০০ টাকা করে দুবার দেওয়া হবে, বছরে ১০,০০০ টাকা করে পাবেন, কারা আবেদন করতে পারবেন কারা পারবেন না, সমস্ত কিছুটা জানতে পারবেন। ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যারা যোগ্য তাদের কাছে যেন পৌঁছে যায় এবং এই টাকা যে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সেটা যেন মানুষ পায়। দেখুন, প্রকল্পটা হচ্ছে মৎস্যজীবীদের জন্য। মৎস্যজীবীদের সুবিধার্থে সমুদ্র সাথী প্রকল্প আবেদন কিভাবে করবেন? ১৫ এপ্রিল থেকে ১৪ জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা থাকে। এই সময় মাছ ধরতে যেতে পারেন না মৎস্যজীবীরা, ফলে নানা রকম সমস্যায় পড়তে হয় তাদের। সেই সমস্যার সমাধানে পশ্চিমবঙ্গ সরকারের তরফে চালু করা হয়েছে সমুদ্র সাথী প্রকল্প, যেখানে তাদেরকে বছরে ১০,০০০ টাকা দেওয়া হবে। ২ মাস তারা ৫,০০০ ৫,০০০ টাকা করে পেয়ে যাবে, যে ২ মাস তাদের কাজ বন্ধ থাকে। তো এটা করাতে অনেকটাই উপকৃত হবে। এটা আপনার কি মতামত জানাবেন, কারা এই সুবিধা পাবেন? এই প্রকল্পটি ১ এপ্রিল থেকে কার্যকর হয়েছে। এই প্রকল্প অনুযায়ী যে সমস্ত সামুদ্রিক মৎস্যজীবী তাদের মাথাপিছু ৫,০০০ টাকা করে দেওয়া হবে। এই সাহায্য পাওয়া যাবে ২ মাসের জন্য। চলতি বছরের বাজেট পেশ করার সময় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের মৎস্যজীবীদের এই সময়ে সময়ে সমস্যার মধ্যে পড়তে হয়, তাই ওই ৩ জেলার মৎস্যজীবীদের এই ২ মাসের জন্য বিশেষ ভাতা দেওয়া হবে। তো এই বিশেষ ভাতা চালু করা হয়েছে কোন কোন জেলার জন্য? উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা আর পূর্ব মেদিনীপুরের। তো এখান থেকে কারা কারা রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? এছাড়া যারা রয়েছেন তারা কোথা থেকে দেখছেন? তো এই যে ৩ জেলার কথা বলা হয়েছে, এই ৩ জেলার মানুষ তারা কিন্তু যে মৎস্যজীবী রয়েছে সমুদ্রতে গিয়ে তারা মাছ ধরে, এই সময় কিন্তু সেটা নিষেধাজ্ঞা জারি থাকে, তারা মাছ ধরতে পারে না। যে কারণে কিন্তু তাদের জন্য এই নিয়মটা করা হয়েছে যে তাদেরকে আবেদন করলে যারা মৎস্যজীবী হিসেবে প্রমাণ দিতে পারবে তাদেরকে ৫,০০০ টাকা করে ২ মাস তাদের ১০,০০০ টাকা দেওয়া হবে, ঠিক আছে? মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে এই সমস্ত জেলার।
কিভাবে আবেদন করতে হবে, সুবিধা পাওয়ার যোগ্যতা কী রয়েছে? যারা এই প্রকল্পের সুবিধা পেতে চাইছেন তাদের কিছু শর্ত মানতে হবে। সমুদ্র সাথী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদনকারীর বয়স ২১ বছরের বেশি হতে হবে। এছাড়াও একটি পরিবারের থেকে মাত্র একজনই এই সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন। আবেদনকারী মৎস্যজীবীদের পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই তিনটি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই তিনটি জেলার বাসিন্দা আপনাকে হতে হবে। কিভাবে আবেদন করা যাবে? এই প্রকল্পের একসাথে 2 মাসের সুবিধা পাওয়ার জন্য নির্দেশ 1 পূরণ করে দরখাস্ত করতে হবে। এছাড়াও মৎস্য দপ্তরের ওয়েবসাইটে পোর্টালের মাধ্যমে অনলাইনে দরখাস্ত করা যাবে। প্রয়োজনীয় কাগজপত্র, তথ্য এবং আলোকচিত্র ওই পোর্টালে দরখাস্তপত্রের সঙ্গে আপলোড করে দিতে হবে। এছাড়াও ব্লকের মৎস্য সম্প্রসারণ আধিকারিকের কাছে গিয়েও এই আবেদনপত্র জমা দেওয়া যায়। যেভাবেই জমা দেওয়া হোক না কেন একটি রসিদ বা জমা দেওয়ার প্রমাণ রাখতে হবে আবেদনকারীর কাছে। আপনি যে আবেদন করেছেন আপনাকে প্রমাণ রাখতে হবে টাকা পেতে হলে। এই প্রকল্পের অধীনে জমা পড়া দরখাস্ত সরেজমিনে তদন্ত করা হবে। আবেদনকারীর আর্থিক সাহায্য দাবি ন্যায়সঙ্গত কিনা তা নিশ্চিত করার জন্য সেই তদন্ত করা হবে। আর এটা করাটাও দরকার, যারা যোগ্য তারাই যেন পায়। সঙ্গে কি লাগবে? সমুদ্র সাথী প্রকল্পের সুবিধার জন্য যারা আবেদন করবেন তাদেরকে ফর্মের সঙ্গে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টে তথ্য দিতে হবে। অবশ্যই দিতে হবে মৎস্যজীবী রেজিস্ট্রেশন কার্ড, যেটা আমি আপনাদেরকে একটু আগে বললাম। আবেদনকারীদের মৎস্যজীবী অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড থাকতে হবে এবং সেই কার্ডে উল্লেখ থাকতে হবে মৎস্যজীবীটি তার পেশা একজন সামুদ্রিক মৎস্যজীবী। কেবলমাত্র সামুদ্রিক মৎস্যজীবীরাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, আর এই তিন জেলার মানুষই হতে হবে। ঠিক আছে, তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। কোন কোন জেলার? পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, ঠিক আছে, আর দক্ষিণ 24 পরগনা, এই তিন জেলার মানুষরা কিন্তু এই মাসে মাসে ৫,০০০ করে পেয়ে যাবে, বছরে ১০,০০০ টাকা তারা পাবে। তো এটা ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। কীভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, সমস্ত কিছুটাই দেখিয়ে দিলাম। তো এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো, আপনাদের কমেন্ট নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব।